and God of America, it fills my heart with joy unspeakable to rise in response to the warm and cordial welcome which you have given us. I thank you in the name of the most ancient order of monks in the world. I thank you in the name of the mother of religions. And I thank you in the name of the millions and millions of Hindu people of all classes and sects. ছিলে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর কাউকে বলুনি তোরা নিচু যা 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 দূরে যা ইস সব তুমি বলেছিলে অজ্ঞ মুচি নাথর তোমার রক্ত তোমার ভাই তাই আজ এই বিপদে সবাই তোমার প্রেমের স্পর্শ পায় তুমি বলেছিলে আলু নিয়ে এসো সকলের কাছে আলো নিয়ে চলো আলোর দিশারি বলো আজ কেন তোমার দু চোখ দেখি ছলো তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না নামেও না যশেও নয় বিদ্যাতেও কিছু হয় না শুধু ভালোবাসাতে সবই হয় তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে আজ হোক কিংবা কাল হোক সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বর তার আলো ঠিক পাবেই লোক তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভব পিতৃদেব ভব আমি বলি দরিদ্র দেব ভব মূর্খ দেব ভব এদেরকে দেবতা মেনে ধন্য হব